আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে মুলার শাক ভাজি করে দেখাবো। প্রথমে আমি শাকগুলো ভালোভাবে ভাপিয়ে নেব কয়েক মিনিট ধরে এবং সাথে সেদ্ধ হয়ে যাবে। এখানে কিছু পাকা পাতা আছে, অনেক ফেলে দেওয়ার পরেও পাকা পাতা রয়ে গেছে। আর আমরা সবাই জানি বাজার থেকে শাকসবজি নেওয়া আসা বেশিরভাগই তরতাজা হয় না, ফ্রেশ হয় না। তো যাই হোক, এখন আমি পরিমাপ মতো পানি দিয়ে দেবো শাকের মধ্যে। মুলার শাকটা ভাপিয়ে নিলে এর গন্ধটা বেরিয়ে যায়, এতে করে খেতে খুবই ভালো লাগে। এখন এটাকে ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। ফিরে আসলাম আবার কিছুক্ষণ পর একটু নেড়ে চেড়ে দেওয়ার জন্য। এভাবে একটু নেড়ে চেড়ে দিলে পাতাগুলো সব সেদ্ধ হয়ে যাবে এবং ভালোভাবে ভাপানো হবে। শাকসবজি আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, এই জন্য আমাদের প্রতিদিন খাবারে শাকসবজিটা অবশ্যই দরকার। এভাবে কিন্তু কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিতে হবে যেন শাকগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। শাকগুলো ভাপিয়ে নেওয়ার পরে এখন আমি এগুলো পানি ঝরিয়ে উঠিয়ে নেব। এভাবে আমি অল্প অল্প করে শাকগুলো উঠিয়ে নিচ্ছি যেন পানিটা ভালোভাবে ঝরে যায়। চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি রেগুলার রান্নার সয়াবিন তেল। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর রসুন কুচি। কয়েকটা ফালি করা কাঁচা মরিচ আর দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। শুকনা মরিচটা আমি 2 ফালি করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ঝালটা আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এখন এগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি রেডি করা সেই শাকগুলো। পেঁয়াজ, রসুন, মরিচ বেশি ভাজা যাবে না, একটু কালার চেঞ্জ হলেই শাকটা দিয়ে দিতে হবে। তো যাই হোক, এখন আমি নেড়ে চেড়ে তেলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি শাকগুলো।
শাকগুলো আবার কিছুক্ষণ সময় নিয়ে ঢেকে রাখবো। ফিরে আসলাম আবার কিছুক্ষণ পর, আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে একটু পর পরে ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে পাত্রের সঙ্গে লেগে যাবে, আর লেগে গেলে খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। অনেকেই আছে শাকসবজি খেতে মোটেও পছন্দ করেন না। যদি রান্নাটা ভালো হয় তবে সেটার লোভ কেউ ছাড়তে পারবে না, এজন্য রান্নাটা অবশ্যই ভালো হওয়া দরকার। কোনো কিছু ভাজি করলে সেটা বেশি নেড়ে চেড়ে ভেজে নিতে হয়, এতে করে পাত্রের গায়ে লেগে যায় না। এখন আমি এগুলোকে উঠিয়ে নেব।